আসসালামু আলাইকুম। এখানে হলো আমরা যে সিঁড়িটা করে দিয়ে আসছি এটা হলো কুমিল্লা চান্দিনায়। তো কুমিল্লা চান্দিনাতে আমরা নিচতলার সিঁড়ি করছিলাম। এটা হলো একটা ডুপ্লেক্স বাড়ি। তো ডুপ্লেক্স বাড়ির যে নিচের সিঁড়িটা, ওই সিঁড়িটা আমরা আরও প্রায় এক মাস আগে, ঈদের আগে আমরা করে দিয়ে আসছিলাম। ওইটা করার পর এখন আবার ওনারা যখন দ্বিতীয় তলার কাজটা শুরু করলেন, তখন দেখা যায় যে শাটারিং শুরু করলেন, তখন আমরা আমাদেরকে ফোন করলেন যে ভাই আমাদের দ্বিতীয় তলার সিঁড়িটাও করে দিয়ে আসতে হবে। তখন আমরা এই সিঁড়িটা করার জন্য আসি বা সুন্দরভাবে এই সিঁড়িটা করে দেওয়া। আর এই যে আগে যে আমরা সিঁড়িটা করছিলাম ওইটা হইলো নিচতলার সিঁড়িটা। ওনাদের খুবই খুবই পছন্দ হয়েছে, যার কারণে আমাদেরকে দিয়ে দ্বিতীয় তলার কাজটাও করাইতেছেন। তো অনেকে কিন্তু এই রাউন্ড সিঁড়িটা করতে চান, দেখা যায় যে অনেকে এই যে অনেক মিস্ত্রি আছেন যে এই সিঁড়িগুলা কাজ করেন নাই, কারণ এটা যদি না দেখে কেউ বা এটা যদি অ্যাভেলেবেল না করে কেউ, তাইলে তো এটা করতে পারবে না। তো যার কারণে আমরা যেহেতু অনেক জায়গায় বা অনেক সিঁড়ি করছি, এই রাউন্ড সিঁড়িগুলা আমরা জায়গা অনুপাতে যেইভাবে সিঁড়িটা সুন্দর হয় এভাবেই আমরা করে দেওয়ার চেষ্টা করি। তো অনেকেই আছেন আমাদেরকে ফোন করেন যে ভাই আপনারা আমাদের সিঁড়িটা, আমরা সব জেলায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসতে পারবো অতি যত্ন সহকারে। তো যাদের যদি কারো প্রয়োজন মনে করেন যে আমাদেরকে দিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করাবেন, তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই বলেন যে ভাই কত মিলি রড দিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করা হয়, ওইটা হলো বারো মিলি রড। যে রডগুলো আছে এটা হলো সব বারো মিলি। আর যে পাতারি রডগুলো এগুলো আপনার দশ মিলি দিলেও হয়, অনেক সময় বারো মিলিও দেওয়া হয়, দশ মিলি দিলেও চলে। আর এই সিঁড়ির পাশে হইলো চার ফিট, আর এই সিঁড়িটা করা হয়েছে বারো ফিট বাই বারো ফিট রুমের মাঝে। নিচের তলায় একটা দরজা রেখে করা হয়েছে, কিন্তু উপরের তলায় পুরাটা জায়গায় কিন্তু সিঁড়িটা করা হয়েছে। তো এখানে হইলো বিষয় যে আপনারা যেইভাবে যেই কোনো জায়গায় যদি সিঁড়ি করতে চান, একটু ছোটো জায়গা হইলেও করা যায়, বড় জায়গা হইলেও করা যায়। এটা হইলো যদি বড় জায়গা হয় সিঁড়ির ধাপগুলো একটু বেশি হয়, যার কারণে হাইট একটু কম হয়। আর যদি জায়গা একটু ছোটো হয় সিঁড়ির হাইট হয়তো মিনিমাম ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির কম কিন্তু রাউন্ড সিঁড়ির ধাপগুলো মারা যায় না বা দেওয়া যায় না। আমরা অতি যত্ন সহকারে এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। আমরা রেগুলার যেহেতু করি বা যারা রেগুলার করে এই সিঁড়িটা কিন্তু সুন্দরভাবে করে দিয়ে আসতে পারবে। আমাদের অনেক সিঁড়ি করছি এটা কুমিল্লাতে, কুমিল্লা চান্দিনায় আমরা কুমিল্লাতে অনেক সিঁড়ি করছি বা অনেক জেলায় যায়, যার যেইখানেই ওই কাজটা করার ইচ্ছা বা যদি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হলো ডুপ্লেক্স বাড়ি। আসলে এটার ড্রয়িংও অনেক সুন্দর হয়েছে এই বাড়ির, কমপ্লিট হইলে আশা করি অনেক সুন্দর হবে, কারণ কাজটা অনেক সুন্দর হচ্ছে। তো আমরা নিচতলা সিঁড়িটা অনেক আগেই বা এক মাস আগেই করে দিয়ে আসছিলাম।
তো দেখেন এটা হলো যে এই একেবারে রুমের মাঝখানে বা এই সামনে ডাইনিং স্পেস এবং পিছনে হলো সিঁড়িটা, একবারে খোলামেলা জায়গা থাকবে। কারণ এই রাউন্ড সিঁড়িটা করাই হয় আসলে সুন্দরের জন্য। এখন অনেক জায়গায় দেখা যায় যে সিঁড়িটা সুন্দরভাবে ফুটাই তুলতে পারে না, এটা হলো কাজের কাছে দেখা যায় অনেকে অনেক কাজ করতে পারেন না, কিন্তু সাহস করে করে নেন, তারপরে দেখা যায় যে একটা সময় গিয়ে এই সিঁড়িটা নষ্ট হয়। তো যার কারণে সিঁড়িটা আবার নতুন করে বাইঙ্গা আবার করতে হয়, তাহলে এটা কিন্তু একটা ঝামেলা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি আমাদের সাথে কোনো সিঁড়ির কাজ করাইতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।